আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি আইনজীবী মোফাক্কেরুল ইসলাম। আজকে আমরা দেখলাম যে নওশাদ সিদ্দিকী তার আজ হাইকোর্টে দাঁড়িয়েছিলেন মোফাক্কেরুল ইসলাম সহ একাধিক আইনজীবী। বিষয় যেটা জানা যাচ্ছে যে নওশাদ সিদ্দিকী সহ প্রায় অষ্টআশি জন আদৌ জেলে আছে। কেন, কিসের জন্য, কোন দিকে যাচ্ছে, জামিন কি আদৌ পাবে না পাবে না, আমরা সরাসরি জেনে নেব। আজকে দিনে হাইকোর্টে দাঁড়িয়ে তাকে বিভিন্ন কেসে যেমন ফাঁসানো হয়েছিল বলে সবাই দাবি করছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আবার হাইকোর্টে গড়াতে হলো। কি বলবেন আজকে দিনে দাঁড়িয়ে?
না, মূল বিষয় হলো যে কি কেন এই সমস্ত জিনিসগুলো সাধারণ মানুষের কাছে একদম জলের মতো পরিষ্কার যে কেন একটা রাজনৈতিক চক্রান্তে একজন মানে ন্যায়পরায়ণ একজন এমএলএকে জেলে আছে, এটা সাধারণ মানুষ সবাই জানে। মূল যে বিষয়টা ছিল যে জেলে আছে জানে, এবং যেটা আজকে পশ্চিমবাংলার মানুষ শুধু আইএসএফের কর্মী বা পীরজাদা নওশাদ সিদ্দিকীর ভালোবাসার মানুষ তারা না, যারা শুভচিন্তা বুদ্ধি সম্পূর্ণ মানুষ তারা সকলেই ভাবছিল যে আজকে কি পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেবের জামিন হবে কি না, যেহেতু মামলা ছিল। নিঃসন্দেহে আজকে দু আড়াই ঘন্টা এক ঘরে মাননীয় বিচারপতির ঘরে বেল হিয়ারিংয়ের জন্য ছিল। আইনজীবী নওশাদ সিদ্দিকী সাহেবের পক্ষ থেকে যে সমস্ত আইনজীবীরা ছিল তারা মূলত যে জিনিসটা বোঝাতে চেয়েছিল, নিঃসন্দেহে আমরা সবাই, শুধু আমি নয়, অনেক মানে একগুচ্ছ আইনজীবী ছিল, সেই জায়গাতে বোঝানোর চেষ্টা করা হয়েছে আদালতকে যে এটা পীরজাদা নওশাদ সিদ্দিকী প্ল্যানিং করা, পারমিশন নেওয়া একটা প্রোগ্রাম।
আপনিও ছিলেন।
এই প্রোগ্রামে আইএসএফের কর্মীরা যখন আসছিল, তৃণমূলের সমর্থক যারা ষোলো সতেরো জন আছে, অ্যাজ পার তাদের এফআইআর, তাদের জিডি অনুযায়ী, পুলিশের জিডি অনুযায়ী যে তারা আসছিল এবং তৃণমূলের কিছু মানুষ যায় সেখানে বচসা বা বিভিন্ন রকম ঘটনা ঘটে। এই ঘটনার পরে যখন এমএলএ নওশাদ সিদ্দিকী সাহেব মঞ্চে আসে kolkata য়, সেই মঞ্চ থেকে তিনি ড্রোনা কোচিংয়ে গিয়ে পুলিশকে মারো ধরো পিটো কাটো এরকম একটা শব্দ ইউজ করে এবং পুলিশকে মারধর করে, এই অভিযোগে আছে। কিন্তু বাস্তব যখন আদালত প্রশ্ন করে সরকারি আইনজীবীদেরকে যে এই যে পুলিশকে ধরো মারো বা পুলিশকে মারো, এই সমস্ত কোনো ভিডিও ফুটেজ আছে নাকি, বললো না, তারা কোনো রকম ভিডিও ফুটেজ দেখাতে পারেনি, এক্সট্রা যেগুলো হয়তো বক্তব্য আছে সেগুলো দেখাতে পেরেছে, কিন্তু নওশাদ সিদ্দিকী পার্সোনালি বলেছে যে পুলিশকে মারো, এরকম কোনো ভিডিও ফুটেজ দেখাতে পারেনি। দীর্ঘক্ষণ আলোচনা হয়, এই আলোচনার পরে শেষ যেটা সিদ্ধান্ত হলো, আগামীকালকে যদি কোনো রকম ওরা এভিডেন্স বা ডকুমেন্টস বা ভিডিও ফুটেজ দেখাতে পারে তার জন্য সময় দেওয়া হলো এবং আগামীকালকে হিয়ারিংয়ের ডেট রাখা হয়েছে। কালকে সাড়ে এগারোটা বা বারোটার মধ্যে পরিষ্কার হয়ে যাবে যে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জেলে থাকবে না জামিনে মুক্ত হবে।
সারা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু তাকিয়েছিল আপনার কথায়, কিন্তু কেন আজকে জামিন দিলেন না? তার পুনরায় কালকে কেন নিয়ে যাওয়া হলো আবার কালকের দিনের জন্য?
না না, বিষয়টা হচ্ছে আদালতটা চলে নথি এবং কাগজের ভিত্তিতে। এই নথি এবং কাগজের ভিত্তিতে দুই পক্ষের সেখানে শুনানি হয়। শুধু যে নওশাদ সিদ্দিকীর আইনজীবীরা বলেছে এরকম তো ব্যাপার না, সরকারি আইনজীবীরা দুই পক্ষের কাগজ এবং নথিপত্র দেখার পর সুষ্ঠু বিচারের আমরা আশা রাখি আদালতের কাছ থেকে। এটাই নর্মাল নিয়ম। তো এই নর্মাল নিয়ম যখন বিচারক কোর্ট বা আদালত যখন বিচার করে তখন দুই পক্ষের কথা শুনে, যেহেতু তারা ভিডিও ফুটেজ দেখাতে পারলো না, বললো আমরা সিএফএল এ পাঠিয়ে দিয়েছি, পরীক্ষার জন্য পাঠিয়ে দিয়েছি, তো কি আছে তোমাদের কাছে র বা কোনো অন্য কোনো কিছু আছে নাকি, সেটা দেখানোর জন্য তো বিপক্ষ বা সরকার পক্ষকে সময় দিতে হবে, তাই সময় দিয়েছে। এটা নর্মাল নিয়ম, এটা প্রসিডিওর,
তিনি দেখলাম হাইকোর্টে তার গড়াতে হলো কেন? লোয়ার কোর্ট ছিল বা যেভাবে তার বারুইপুরে তোলা হলো, ব্যাংশালে তোলা হলো, তারপরে হাইকোর্ট পর্যন্ত গড়াতে হলো, এই কোন দিকে যাচ্ছে?
কোনো দিকে যাচ্ছে না, এটা নর্মাল প্রসিডিওর। যদি লোয়ার কোর্টে বেল না পায় মানুষ জজ কোর্টে যায়, জজ কোর্টের পর হাইকোর্টে যায়, হাইকোর্টের পর সুপ্রিম কোর্ট যায়, এটা নর্মাল প্রসিডিওর। এতে আশ্চর্য হওয়ার কোনো ব্যাপার না, কারণ তিনশো সাতের মামলা বা বিভিন্ন রকম যে মামলাগুলো আছে প্রত্যেকটা কোর্টের একটা নির্দিষ্ট সীমারেখা আছে, সেই সীমারেখার বাইরে গেলে তার যে আপার কোর্ট আছে তারাই জামিন দেবে। এটা নর্মাল প্রসিডিওর। এটাতে হাইকোর্টে আসতে হলো, হাইকোর্টে চলে গেল, এরকম কোনো ব্যাপার না। নিঃসন্দেহে পুলিশ যে ডকুমেন্টসগুলো প্রডিউস করছে, পুলিশ যে বিভিন্ন, এই মামলাটা তো পুরোটা পুলিশের তৈরি করা মামলা না, পুলিশের সুমোটো মামলা। পুলিশ এফআইআর করলো, জিডি করলো, পুলিশ ধারা দিল, পুলিশ ফুটেজ দিল, সবই তো পুলিশ করছে। তো এই যে ব্যাপারগুলো, এই ডকুমেন্টস নথিপত্রগুলোর জন্য ইয়ে হয়নি, হাইকোর্টে এসছে, এটা আশ্চর্য হওয়ার ব্যাপার নয়। তো
আগামীকাল জামিন পেতে পারে, আপনার কি আপনারা কি আশঙ্কা করছেন আইনজীবীরা?
একজন আইনের ছাত্র হিসাবে বিচারাধীন বিষয়কে তো আমি বলতে পারি না যে জামিন হয়ে যাবে, তবে আইনের ছাত্র হিসাবে যতটুকু অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার ভিত্তিতে তাকে জেলে রাখার মতো কোনো ইন্ডিকেটস নাই বা ওইরকম কোনো ব্যাপার নেই। আশা করি কালকে বেল।
ব্যক্তিগতভাবে কি বলবেন, একজন বিধায়ককে এইভাবে এতদিন ধরে এই রাজ্যে কোনোদিন ঘটেনি, এই সর্বপ্রথম একজন বিধায়ককে এতদিন জেলে থাকতে হলো, ব্যক্তিগতভাবে আপনি কি বলবেন একজন আইনজীবী হিসাবে?
না, অনেক বিধায়ক অনেক মন্ত্রী জেলে আছে, এই বিধায়ক নিরাপরাধ মানুষ, এটা আমি বলবো। এবং এই যে নিন্দনীয় একটা ঘটনা ষড়যন্ত্রের শিকার হয়ে জেলে আছে, তার জন্য তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। কিন্তু অন্যান্য যে সমস্ত এমএলএ বা আছে তারা নির্দিষ্ট কারণে জেলে আছে, আর ইনি অকারণে একটা ষড়যন্ত্রের শিকার হয়ে জেলে আছে, এটাই বলবো।